আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবার চলে আসলাম একদম দু হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন নিয়ে। আজকে আমাদের সাথে আছে নাইম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পর কিন্তু আপনার কাছে চলে আসলাম আমার অডিয়েন্সের জন্য, যারা ভাবতেছে যে মানে এই যে ডিসেম্বর মাসের শুরু যেহেতু অনেকের কিন্তু বেতন বোনাস ঢুকে গেছে ভাই।
অবশ্যই ভালো।
ভাই কি অবস্থা, ফ্রিজ কেমন আছে ভাই?
ফ্রিজ সব মডেলের ফ্রিজ অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, যাতে আমার স্থায়ী শোরুম নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত, পাঁচতলা পর্যন্ত আমাদের এখানে তিনটা ব্র্যান্ড আছে এখানে, walton, ভিশন, সিঙ্গার।
আচ্ছা ভাই, এক হ্যাঁ একদম নিচতলা থেকে কিন্তু পাঁচতলা পর্যন্ত পুরোটাই ভাই একো শোরুম। আচ্ছা।
এবং সুপার সুপার শপের মধ্যে গেলে মানুষ এটা পছন্দ না, এটা এভাবে যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম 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 এটা হ্যাঁ রাইট,
এবং কাস্টমার আসছে walton নিতে, এগুলো ভীষণ কাস্টমার আসলে যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
হ্যাঁ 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 ভীষণ রাইট।
প্রোডাক্ট কালার সব অ্যাভেলেবেল আছে, টিভি অ্যাভেলেবেল আছে, এসি আছে, হোম অ্যাপ্লায়েন্স যা লাগবে সব অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এবং সবকিছুই কিন্তু আপনার একদম মানে হোলসেলে পাইবেন, ঠিক আছে, একদম পাইকারি দামে পাইবেন।
ডিসকাউন্ট হোলসেল প্রাইস।
কোনো মনে করেন যে আপনার যে অন্যান্য দোকান থেকে অবশ্যই যে আপনার প্রত্যেকটা প্রোডাক্টই একদম অনেক পার্সেন্টেজ ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই চলেন শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করবো আমাদের ওয়ালটনের সব থেকে বড় যে ফ্রিজটা, ছয়শো উনিশ লিটার, মডেল হচ্ছে সিক্স এ নাইন।
আচ্ছা,
এটা কিন্তু আপনি এটা নব্বই ঘরে করে দেবো এটা এক লাখের উপরে নব্বই ঘরে করবো এটা ইনশাল্লাহ।
ও রে ভাই জোস একটা মডেল কিন্তু। আচ্ছা, নব্বই ঘরে। আচ্ছা,
এটা যদি ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
ওফ ভাই জোস। আচ্ছা
আপনার আইনেজর দেওয়া আছে, মানে সম্পূর্ণ নন ফ্রস্ট ওয়ালটনের একদম লেটেস্ট ফ্রিজ বলা যায়।
হ্যাঁ আচ্ছা
প্রত্যেকটা ফ্রিজ এরকম একটা গ্যারান্টি বই থাকবে, আপনারা কি কি গ্যারান্টি পাচ্ছেন সব এখানে উল্লেখ করা থাকবে।
ওকে,
বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিপ্লেস করে নিতে পারবেন।
হুম হুম হুম
এবং বডিতে কোনো ধরনের আইজ হবে না, জাস্ট খাবারগুলো আইজ হবে এটার মধ্যে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা,
এবং এটার মধ্যে যদি কেউ চার কালার নিতে চায়, চারটা কালার নিবে, ওটা অ্যাভেলেবেল আছে।
মানে চারটা ডোর চারটা কালার থাকবে।
না, দুই ধরনের ফ্রিজ চারটা কালার হবে, মানে এই মডেলের মধ্যে আসছে এটা একটু রেট বেশি, ওটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 রাইট।
এটা বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ সতেরো হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র চুরানব্বই হাজার চারশো টাকা।
আচ্ছা, মাত্র চুরানব্বই হাজার চারশো টাকা হলে কিন্তু আপনারা এই মডেলটা নিতে পারবেন একদম।
এবং এখানেই শেষ নয়, যদি ভাইয়া যদি আমার মিতার নাম এসে বলেন নাইম ভাইয়ের ব্লগ থেকে আসছি, অবশ্যই এটা তার অনার আছে।
হ্যাঁ ভাই, আচ্ছা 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 ঠিক আছে, যদি জাস্ট আইসা বলবেন যে নাইম ভাইয়ের ব্লগ থেকে দেখছি, তাহলে কিন্তু আরো ডিসকাউন্ট পাইবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আর অনেস্টলি মানে ভাইদের এখানে আসলে আপনারা এই রোডের সবচেয়ে কমে কিন্তু পাইবেন, এটা আমি মানে আপনাদেরকে সাজেস্ট করতেছি। আচ্ছা ভাই এরপর
এরপরে হচ্ছে পাঁচশো তেষট্টি five three gdel D D model, এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
ওকে,
এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম ছাড়াটা অ্যাভেলেবল আছে।
আচ্ছা
এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল এটা, আর পুরোটাই নন ফ্রস্ট।
আচ্ছা
এটা ডাবল পার্টের মধ্যে ছোট সাইজ, এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার আর কি। এটা আমি পার্সোনালি ইউজ করি, আলহামদুলিল্লাহ খুব ভালো প্রোডাক্ট এটা।
হুম হুম হুম
এটা আপনার মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে আটানব্বই হাজার নশো নব্বই টাকা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে মাত্র আটাত্তর হাজার দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আটাত্তর হাজার দুশো টাকা। এটার মধ্যেও কিন্তু একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। হ্যাঁ মানে এত বড় ফ্রিজে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আজ পর্যন্ত মানে দেওয়া হয় নাই, আজকেই কিন্তু ফার্স্ট। ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখা হচ্ছে চারশো তিরিশ লিটারের মধ্যে, এটা হচ্ছে চারশো তিরিশ লিটার নন ফ্রস্ট ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা
এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
দেখেন খুবই জোস কিন্তু।
এবং আপনার এই ফ্রিজটা সেম ফ্রিজটা ভাই স্যামসাং এর মধ্যে নব্বই হাজার টাকা দাম এটা।
আচ্ছা একদমই কিন্তু সেম, শুধু হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে আলাদা।
আর সেম, একদম সেম, হ্যাঁ শুধু ব্র্যান্ড আলাদা, বাকি সবকিছু সেম। যদি ভিতরটা একটু দেখাই, উপরে পুরোটা ডিপ, উপরে ডিপটা আলাদা কন্ট্রোল করতে পারবেন, পুরোটা হচ্ছে নর্মাল, নর্মালটা আলাদা কন্ট্রোল করতে পারবেন।
দেখেন এটা কিন্তু একদম টোটালি নন ফ্রস্ট। হ্যাঁ দেখেন খুবই সুন্দর।
এটা কিন্তু আপনার চাইল্ড রুম, আপনি চাইলে এই ফ্রিজটাকে বাচ্চাদের যে খাবারটা আলাদাভাবে রাখতে হয় অনেক কিছু খাবার, সেটা আপনি চাইলে আলাদা রাখতে পারবেন, খুব সুন্দর করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ওকে খুবই সুন্দর, রাইট।
এবং অনেকগুলো পকেট দেওয়া আছে, আশা করি আপনার মন মতো একদম ইউজ করতে পারবেন। এটা এটা আমার কি হচ্ছে পঁয়ষট্টি হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা পঁয়ষট্টি হাজার চারশো নব্বই টাকা হচ্ছে মূল এমআরপি।
হ্যাঁ, টোয়েন্টি ওয়ান percent discount দিচ্ছি আমরা, একান্ন হাজার সাতশো টাকা ভাই ডিসকাউন্ট, ডিসকাউন্ট জি
এখান থেকে ভাই কত percent? Twenty one percent. আচ্ছা মাত্র একান্ন হাজার সাতশো টাকা হলে এই মানে ফ্রিজটা নিতে পারবে ভাই।
জি।
এরপর
এরপর দেখা হচ্ছে আমাদের ফ্রোস্টের মধ্যে এখন দেখাবো, এটা হচ্ছে তিনশো আটান্ন লিটারের মধ্যে, মডেল হচ্ছে থ্রি ই এইট, যেটা আপনার ভিডিও কমেন্টে অনেক চায় মানুষ যে ভাই থ্রি এইট ডোয়ার ফ্রিজের ডিজিটাল ডিসপ্লে লাগবে।
ওকে আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে digital display three eight, এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে করা।
right আচ্ছা ওকে
এবং যদি কেউ ডিজিটাল ডিসপ্লে ছাড়া চান ওটা অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ওয়াও
ভিতরটা দেখাই, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এবং আপনার হচ্ছে সম্পূর্ণ আপনার ফ্রি একদম আপনার ড্রয়ারে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করতে পারবেন।
দেখেন ড্রয়ার গুলো কিন্তু অনেক বড় সাইজ, মানে অনেক হেভি, এবং হচ্ছে আপনারা চাইলে ড্রয়ার ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন, খুবই সুন্দর।
এটা অনেক হেভি, অনেক হেভি ভাই, অনেক অনেক ওয়েট, এগুলা খুবই মজবুত, ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। হ্যাঁ, এবং এটা বর্তমান প্রাইস হচ্ছে ভাই ছাপ্পান্ন হাজার নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি।
ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা আমরা এটাতে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট অলরেডি হয়ে গেছে।
আচ্ছা মাত্র ছেচল্লিশ হাজার টাকা। হুম হুম হুম
ধামাক অফার যেটা ভাইয়ের জন্য এখন রাখছি, যে ভাইয়ের নামে যেটা বলবে ওটা আসলে আরো ধামাক অফার আছে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে
এরপর দেখা হচ্ছে তিনশো আশি লিটারের মধ্যে, এটা হচ্ছে three F five G D S D D model, digital display touch system, black কালারের মধ্যে, খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট আমাদের।
ওকে
যদি ভিতরটা আমি একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও একদমই কিন্তু আপডেট দেখেন।
ওয়ালটনের সব থেকে বড় এবং প্রিমিয়াম ফ্রিজ, ডিপের মধ্যে গ্লাস করা আছে, নর্মাল আর তিনটা ট্রে দেওয়া আছে, সাইডে অনেকগুলো পকেট দেওয়া আছে।
ওকে খুবই সুন্দর, অনেক পকেট দেওয়া আছে, রাইট।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এরপর দেখা হচ্ছে three D eight G D S D D model, এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এটা টাচ সিস্টেম, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি।
ওকে খুবই সুন্দর, এটা টাচ সিস্টেম। ওকে
আপনার ভিজিবিলিটি একদম কম আসবে যদি ভিতরটা একটু দেখাই।
আচ্ছা
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডিপ নর্মাল দুটার মধ্যে গ্লাস পেয়ে যাবেন। এটার মধ্যে যদি কেউ ব্ল্যাক কালার চায়, হ্যাঁ এটার মধ্যে যদি কেউ ব্ল্যাক কালার চায়, ফুল ব্ল্যাক, ব্ল্যাকটাও অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে দেখেন একদমই আপডেট গ্লাস কিন্তু। হুম
এটা কিন্তু নতুন, ওটা ক্যামেরা বোঝা যাচ্ছে না, এটা মশারি টাইপের কালার এটা।
রাইট, এখানে কিন্তু যে মশারি টাইপের ডিজাইন রয়েছে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, আর ফুল ব্ল্যাক কালার ছিল, দেওয়া দেওয়া যাবে চুয়ান্ন হাজার তিনশো নব্বই টাকা, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চুয়াল্লিশ হাজার ছয়শো ছয়শো টাকা।
আচ্ছা মাত্র চুয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে তিনশো একচল্লিশ লিটার মডেল হচ্ছে three B zero, digital display touch system.
আচ্ছা ওকে আচ্ছা
মানে নিচতলায় বেশিরভাগ ফ্রিজগুলো প্রিমিয়াম ফ্রিজ রাখার চেষ্টা করছি ব্ল্যাক কালারের যেগুলো টাচ সিস্টেমের মধ্যে।
রাইট আচ্ছা
যদি একটু ভিতরটা দেখে আমি, ফিফটি ফিফটি কিন্তু ভাই, হ্যাঁ ফিফটি ফিফটি, উপর ডিপ নিচে নর্মাল।
আচ্ছা উপরে দেখেন এটাও কিন্তু আপডেট, হ্যাঁ একদম আপডেট গ্লাসের, খুবই সুন্দর।
হ্যাঁ, যে কোনো দুটোর মধ্যে লাইট দেওয়া আছে এটার মধ্যে, খুবই আপডেট একটা ফ্রিজ। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বাজার মূল্য।
আচ্ছা
এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা অনলি আমরা বিয়াল্লিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বিয়াল্লিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার দুশো টাকা পড়বে।
এরপর দেখা হচ্ছে তিনশো আশি লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেটা নিতে যাচ্ছেন, এই একটা কালার হবে যেটা ডায়মন্ড শেডের মধ্যে, একটা হবে ব্ল্যাক কালারের মধ্যে হবে ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
আচ্ছা, এরপর ভাই? ওয়াও,
যদি ভিতরটা একটু দেখাই আমি, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ ভাই।
হুম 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 ওকে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর, রাইট, একদম অনেক বিগ সাইজের একটা ফ্রিজ।
এটা আমার হচ্ছে তেপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে বিয়াল্লিশ হাজার তিনশো।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা হলে এত বড় একটা ফ্রিজ কিন্তু নিতে পারবেন।
তারপর দেখা হচ্ছে টু এফ ওয়ান নন ফ্রস্টের মধ্যে, যেটা আমাদের হ্যাঁ চব্বিশ সালের প্রোডাক্ট, যেটা আমাদের এই ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এটা নন ফ্রস্টের ভাই না? ওকে,
এটা হচ্ছে হ্যাঁ এটা ডিপ কিন্তু আলাদা কন্ট্রোল করবে, নর্মালটা আলাদা কন্ট্রোল করবে, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট থাকবে।
খুবই সুন্দর। আচ্ছা,
এটা এটা বর্তমানে আমার হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
দোতলা দেখা পড়বে।
আমরা কিন্তু এখন ভাইয়াদের দোতলার মানে যে কালেকশন গুলো আছে ওয়ালটনের, এগুলা কিন্তু দেখতে আসছি। তো ভাই কি আছে, কোনটা দেখাবেন বলেন?
দোতলা ছোট থেকে শুরু করি আমরা এখানে বড় ভাই।
আচ্ছা দেখেন, একদম আরেক কঠিন কঠিন কালার আসছে তো ভাই।
এটা হচ্ছে একশো বত্রিশ লিটার, সবই কালার অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ,
আজকে কিন্তু ভিডিওটা ফাটাফাটি হইতেছে, সবাই লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন, ডিসকাউন্ট কিন্তু আরো পাইবেন।
ইনশাআল্লাহ অবশ্যই। এটা হচ্ছে একশো বত্রিশ বত্রিশ লিটার, মডেল হচ্ছে ওয়ান বি সিক্স।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটু ভিতরটা দেখে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
কারণ আপনার ভিডিও লেবাই মাল ডেলিভারি দিয়ে যাচ্ছে সত্য কথা, এটাও ডেলিভারি চলে যাবে, এটা আটকে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মানে সবগুলাই কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, আরো কিন্তু ভাইদের মডেল রয়েছে।
ডিসকাউন্ট দিয়ে মাত্র একুশ হাজার নশো টাকা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার নশো টাকা আছে।
আসলে প্রোডাক্ট মানে অনেক বেশি তো, যার কারণে ডিসপ্লে দেওয়ার জায়গাটা ওরকম ভাবে হয় না।
জি জি,
তো আপনারা
কারণ অনেক সময় সিঁড়ি গোড়ার মধ্যে ডিসপ্লে দিতে হয় অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ আপনারা আপনাদের যে পছন্দ কিন্তু মডেল থাকলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ। এরপর দেখা হচ্ছে ওয়ান ডি ফোর একশো সাতান্ন লিটারের মধ্যে।
আচ্ছা ভাই, এরপর ওকে,
এটা হচ্ছে ওটা থেকে এক সাইজ বড়, ডিপটা সেম, নর্মাল একটু বড় ছোট।
ওয়াও, আপডেট কিন্তু একদমই আপডেট, লেটেস্ট,
আপডেট ফ্রিজ। বর্তমান বাজার মূল্য হচ্ছে উনত্রিশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার সাতশো টাকা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
তেইশ হাজার সাতশো টাকা পড়বে।
এটা হচ্ছে one eight three gdel model, এটা এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, এরপর
একটু ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর।
আপনারা চাইলে কিন্তু নিচেও গ্লাস নিতে পারবেন, দেওয়া যাবে, এটা গ্লাস হবে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
তেত্রিশ হাজার দুশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা।
ছাব্বিশ হাজার তিনশো টাকা পড়বে। আচ্ছা দেখেন, ওয়াও
তারপর কিন্তু ড্রয়ার ফ্রিজ দেখাবো। এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে ওয়ান এইচ ফাইভ, নতুন একটা কালার আসছে, খুবই সুন্দর একটা কালার।
ভাই, কয়টা আছে এই কালার?
আরো আছে ভাই, দেওয়া যাবে অবশ্যই, অ্যাভেলেবল আছে।
দেওয়া যাবে নি? আচ্ছা, এটা কিন্তু একদম মানে কররা একটা কালার হয়েছে।
উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
বাহ, একদম মনে করেন যারা নিবেন খাপে খাপ মিলা যাইব কিন্তু, কারণ নিচের ড্রয়ারের ফ্রিজের কাস্টমার কিন্তু অনেক চাহিদা, ঠিক আছে?
চাইলে ড্রয়ার ইউজ করতে পারবেন, ড্রয়ার সাথে ইউজ করতে পারবেন। সুন্দর অনেক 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 অনেক। আপনাকে আমি তো আপনার ভিডিও গুলো মানে দেখি তো কমেন্টে খালি ড্রয়ার ফ্রিজ, আমি তো আমার ড্রয়ার ফ্রিজ অ্যাভেলেবল না, লাইভ লয়ে যাবেন খালি ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ভাই, আচ্ছা
সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার নশো টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, উনত্রিশ হাজার নয়শো টাকা পড়বে।
এটা হচ্ছে ওটা থেকে এক সাইজ বড়, এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে দুশো তেইশ লিটার।
হুম হুম
যদি ভিতরটা একটু দেখাই, এই যে ভিতরটা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজ।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এটাও কিন্তু হ্যাঁ ওকে।
যারা ড্রয়ার ছোট চান, নর্মালটা বড় চান ড্রয়ারের মধ্যে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা আমার হচ্ছে আটত্রিশ হাজার নশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার নশো টাকা, এটা তিরিশ হাজার নয়শো।
তিরিশ হাজার নয়শো টাকা পড়বে। আচ্ছা ভাই, এরপর
এরপর দেখো আমরা নন ফ্রস্টের মধ্যে দুশো সতেরো লিটার, যেটা ওয়ালটনের সব থেকে ছোট নন ফ্রস্ট, মডেল হচ্ছে টু এ সেভেন।
আচ্ছা,
যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট থাকবে, আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে।
ওয়াও, জোস কিন্তু হুম
বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার চারশো টাকা, চারশো।
বত্রিশ হাজার চারশো টাকা পড়বে। আচ্ছা ভাই, এরপর?
এরপর দেখা হচ্ছে টু ডি ফোর দুশো চুয়াল্লিশ টাকার মধ্যে। এটা এটা যদি একটু দেখাই ভিতরটা, যারা বাজেট কম ফ্রিজ বড় লাগে তারা দেখতে পারেন, মানে বড় একটা ফ্রিজ, হম অনেক বড়, ভিতরে মোটা স্পেস আছে।
ওকে, ওয়াও, হ্যাঁ আচ্ছা, মোটামুটি কিন্তু লম্বায় অনেক বড়। হ্যাঁ, স্পেস আছে, রাইট।
বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার একশো নব্বই টাকা।
আচ্ছা
আমরা এগুলোতে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, চল্লিশ হাজার দুইশো নব্বই একশো নব্বই চল্লিশ হাজার একশো নব্বই টাকা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার আটশো।
আচ্ছা, একত্রিশ হাজার আটশো টাকা।
বয়সটাও একটু অন্যরকম হচ্ছে।
আচ্ছা ভাই, এরপর?
এরপর দেখা হচ্ছে দুইশো পঞ্চাশের মধ্যে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে, এটা হচ্ছে টাচ ছাড়া।
হুম আচ্ছা,
ওই যে ভিডিওতে বলে না ভাই কালার আনা আলাদা, কালার আনা সাদা না ভাই, এটা হচ্ছে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ডিজিটাল ডিসপ্লে পাবেন, ডিজিটাল ডিসপ্লে থাকবে না, ভিতরে সবকিছু সেম থাকবে। ভিতরে দেখা দিচ্ছি, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে আর্থিক গুলো পেয়ে যাবেন।
ওয়াও, হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো নব্বই, ডিজিটাল ডিসপ্লে আঠারো পার্সেন্ট দিচ্ছি আমরা। শোরুমে আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ ভাই, ভালো একটা অনার করবো।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো।
পঁয়ত্রিশ হাজার নয়শো।
আর এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নব্বই টাকা হচ্ছে এমআরপি।
আচ্ছা,
আমরা এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে অনলি তেত্রিশ হাজার তিনশো টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে, তিনশো টাকা।
তেত্রিশ হাজার তিনশো।
এরপর আবার কিছু ড্রয়ার ফ্রিজ দেখাই, এটা হচ্ছে দুশো বাউন্ন লিটার ড্রয়ার ফ্রিজের মধ্যে, যারা একটু বড় ড্রয়ার চাচ্ছেন ভিতরটা দেখে, এটা উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ড্রয়ার পেয়ে যাবেন, মোটামুটি ভালো স্পেসের মধ্যে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা ভাই, এরপর? আচ্ছা, হ্যাঁ, ওয়াও, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, খুবই সুন্দর, রাইট। আচ্ছা, খুবই জোস।
বর্তমান বাজার মূল্য হচ্ছে এটার একচল্লিশ হাজার ছশো নব্বই, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি তেত্রিশ হাজার টাকা ভাই ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকা পড়বে।
এবং কিন্তু আমাদের কাছে পনেরো হাজার টাকা ফ্রিজ আছে, এটাও ইনশাল্লাহ পেয়ে যাবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এটার মধ্যে।
আচ্ছা ভাই, আচ্ছা
এটা হচ্ছে টু ই ফোর দুশো আশি লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, এবং এটার মধ্যে সবচেয়ে বড় একটা গুণ হচ্ছে এটার মধ্যে আয়নাজার দেওয়া আছে ভাই, আয়নাজার দেওয়া আছে, যেটা ওই যে আপনার নর্মাল যে লুকানো যেটা থাকে ওটা থাকবে না।
আচ্ছা, আয়নাজার দেওয়া আছে, মানে হ্যাঁ হ্যাঁ, এই আয়নাজার সিস্টেম কিন্তু মানে ডাবল ডোর দেওয়া থাকে একদম, হ্যাঁ, বড়টার মধ্যে।
ডাবল সিক্স নাইন একবার যেটা, তার ছোটটা না বড়টা যেটা, এটার বর্তমান বড়টার মধ্যে দেওয়া।
আর দেখেন এটার মধ্যে দেওয়া আছে।
এটা আমার হচ্ছে সাতচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, আমরা এটাতে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে আটত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আটত্রিশ হাজার আটশো।
আচ্ছা, আটত্রিশ হাজার আটশো টাকা পড়বে।
এরপর দেখা হচ্ছে টু ডি ফোর দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে, এটা হচ্ছে আপনার বর্ডার আলা মডেলটা।
ওয়াও
এটা ভিতরটা একটু দেখাই, এটা কিন্তু বডিটাও নীল থাকবে, উপরে ডিপ নিচে নর্মাল, ফোর্টি সিক্সের মধ্যে।
ওয়াও, জোস। হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে বর্তমান বাজার মূল্য হচ্ছে এটা উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা। আমরা এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি একত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে, একত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
এরপর হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটারের মধ্যে ইনভার্টার, ডায়মন্ড কালারের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে, ওয়াও,
যদি ভিতরটা একটু দেখাই, উপরে পাটটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ডিপের মধ্যে আপনার ইয়া পেয়ে যাবে, গ্লাস পেয়ে যাবে।
নর্মাল, খুবই সুন্দর। আচ্ছা, এর প্রাইস কত পড়বে?
বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি সাতত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, সাতত্রিশ হাজার আটশো টাকা পড়বে।
এরপর যেটা এখন দেখাবো আমাদের একদম আপডেট কালার একবার একদম আপডেট কালার আছে, খুব সুন্দর একটা কালার আছে।
বাপরে বাপ, জোস একটা কালার ভাই, একদমই আপডেট, আর আপডেট মডেলের সাথেই কিন্তু আসছে।
হ্যাঁ, আপডেট মডেলের সাথে আপডেট ফ্রিজের সাথেও, কারণ ইনভার্টার পেয়ে যাচ্ছেন, ডিপ নর্মাল ফিফটি ফিফটি, ডিপে লাইট নর্মাল লাইট, হ্যাঁ ভাই ডিপেও লাইট নর্মাল লাইট, পকেট করছে, পাশে অনেক চড়া, অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার ভাই লাইটও দিছে দেখি, আরে ভাই জোস। হ্যাঁ, আচ্ছা, রাইট,
মানে যেটা এটা এটা নিয়ে ডিপ না, ডিপের চিন্তা করতে হবে না।
আচ্ছা,
এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এমআরপি।
ওকে,
আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, চল্লিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চল্লিশ হাজার দুশো টাকা।
চল্লিশ হাজার দুশো টাকা পড়বে।
বাইরে ফ্রিজটা সেটা দেখা দিই, এটা হচ্ছে one eight three G D E H model, এটা তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা আমার এটা কালার অ্যাভেলেবল আছে।
ওকে, আচ্ছা,
ডিসকাউন্ট হচ্ছে আপনার ছাব্বিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে ফিফটি ফিফটি ছাব্বিশ হাজার আটশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একশো তিরানব্বই লিটার, এটা আমাদের ফ্রিজ সিঙ্গেল ফ্যামিলি বা সিঙ্গেল ব্যাচেলারের জন্য বা আপনার কোনো ফার্মেসির জন্য।
ওকে, দেখেন অনেকে কিন্তু এই জিনিসটা খুঁজে থাকে আসলে।
হ্যাঁ, এই পার্টটা হচ্ছে ভাই ডিপ, এই পার্টটা
ওরে ভাই, এটার মধ্যে আপডেট দেখেন।
ডিপ আছে, ডিপ মধ্যে পাঁচ কেজির মধ্যে রাখতে পারবে আনুমানিক এরকম আর কি।
হ্যাঁ, আচ্ছা, আবার এখানে কিন্তু দেখেন গ্লাস দিয়ে দিছে।
গ্লাস সিস্টেম করা আছে বা ভেজিটেবল ট্রে দিয়ে দিছে, পকেট দিয়ে দিছে, অনেকটা আপডেট করছে।
আচ্ছা, হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা পড়বে ভাই।
মাত্র পনেরো হাজার টাকা ভাই ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা কি ওয়ালটনের কিছু ডিপ কালেকশন দেখবো না?
ওয়াটার হ্যাঁ ডিপ ফ্রিজ গুলো দেখিয়ে দিই আমরা, যাতে শীতের কালার শীত চলতেছে, তারপরে ডিপ ফ্রিজ যেমন ধামাকা অফার চলতেছে আমাদের। তিনশো লিটারের মধ্যে খুব সুন্দর একটা কালার আসছে, এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে।
হুম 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 আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে মানে আপনার ডিপেরও ডাবল ডোর।
ভিতরটা দেখাই দিই, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল। এটা দ্বিতীয় ডাবল ডোর, হ্যাঁ অনেক বড় ফ্রিজ, কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা
এমআরপি হচ্ছে এটা মাত্র আহ পঁয়তাল্লিশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে এটা বর্তমানে এমআরপি। এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ভাই, twenty one percent discount দিয়ে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা, পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস কত পড়বে ভাই? Okay, twenty one percent discount দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা পড়বে।
এরপর দেখা হচ্ছে টু টি ফাইভ দুশো পাঁচ লিটার, এটার ভিতরে গ্লাস সিস্টেম, চাইলে গ্লাস ছাড়া আপনারা নিতে পারবেন, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপর ভাই? আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে,
বর্তমান এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি উনত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে, উনত্রিশ হাজার চারশো।
আচ্ছা, মাত্র উনত্রিশ হাজার চারশো টাকা পড়বে। আচ্ছা, এরপর?
এরপর হচ্ছে টু ই ফাইভ দুশো পঞ্চান্ন লিটারের মধ্যে, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, রাইট,
এই হচ্ছে ডিপটা, অনেক বড় ডিপ, এটা বিল করে খুব হেভি করছে, লাইট সিস্টেম করা আছে। এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার একশো নব্বই টাকা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বত্রিশ হাজার ছশো টাকা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম, বত্রিশ হাজার ছয়শো টাকা পড়বে।
এরপর দেখা হচ্ছে আমাদের ওয়ালটনের সব থেকে ছোট একশো পঁচিশ লিটারের ফ্রিজ, খুব সুন্দর অরেঞ্জ কালার নতুন একটা কালার আসছে।
ওয়াও, এটার কালারটা তো জোস, অরেঞ্জ কালার ভাই। হুম, খুবই সুন্দর।
ভিতরে দেখে এই হচ্ছে ফ্রিজটা, মোটামুটি ভালো স্পেস আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটার এমআরপি হচ্ছে সাতাশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র বাইশ হাজার একশো টাকা পড়বে।
এরপর দেখা হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটারের মধ্যে digital display touch system inverter করা আছে, এটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা,
যদি একটু ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে, নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবে।
ওয়াও ভাই জোস। আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা এটা আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে একচল্লিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ চারশো।
ওকে, একচল্লিশ হাজার চারশো টাকা পড়বে মাত্র। আচ্ছা
এটা হচ্ছে দুশো বিরাশি লিটার, মানে ডিজিটাল ডিসপ্লের মধ্যে, এটা শেষ সাইজ আর কি ডিজাইনের মধ্যে।
আচ্ছা,
যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম আপডেট করে গ্লাস করা আছে, ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট দেওয়া আছে।
আপডেট, একদমই আপডেট গ্লাসের, রাইট। আচ্ছা,
বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য।
ওকে,
আমরা এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ছত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতশো টাকা।
ছত্রিশ হাজার সাতশো টাকা পড়বে। আচ্ছা
এরপর দেখা হচ্ছে থ্রি এ সেভেন তিনশো সতেরো লিটার মধ্যে, যারা নর্মাল বড় একটু ডিপ ছোট চাচ্ছেন তাদের জন্য ফ্রিজটা ভিতরে গভীরতা ভালো আছে, নর্মাল ছোট একটু ভালো টাইপের, ভিতরে স্পেস ভালো, ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট থাকবে।
আচ্ছা, হুম, ওয়াও, দেখেন আমরা কিন্তু অনেক বড় জায়গা, হ্যাঁ, একদম অনেক ভালো স্পেস আছে। আচ্ছা,
বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এটার প্রাইস।
ওকে,
আমরা twenty percent twenty one percent discount দিচ্ছি, এটা আসতেছে আটত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটত্রিশ হাজার দুশো টাকা।
হুম, আটত্রিশ হাজার দুইশো টাকা পড়বে।
এটা হচ্ছে টু ই জিরো দুশো পঞ্চাশ লিটারের মধ্যে, এটা ফিফটি ফিফটির মধ্যে, ভিতরে আর্থিক কুলিং দেওয়া আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, খুবই সুন্দর।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা twenty one percent discount দিয়ে রাখতেছি আমরা বত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
okay, বত্রিশ হাজার আটশো টাকা।
এরপর দেখা হচ্ছে টু এন্ড ফাইভ, এটা হচ্ছে তিনশো ষোলো লিটার, একটু মোস্ট সেলিং প্রোডাক্ট, কালারটাও নতুন।
হুম, জোস একটা কালার ভাই, একদম আপডেট।
এটার মধ্যে কিন্তু যে কেউ যদি ফুল ব্ল্যাক চাই, একদম কালো প্রিন্ট ছাড়া, ওটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
আচ্ছা,
যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
বাহ জোস।
ডিপ নর্মাল দুটোই বড় পাবেন, অনেকগুলো পকেট পেয়ে যাবেন এটার মধ্যে।
আচ্ছা,
বর্তমান বাজার মূল্য হচ্ছে আহ ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার ছত্রিশ হাজার আটশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ছত্রিশ হাজার আটশো।
ছত্রিশ হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা,
এটা হচ্ছে থ্রি এইট টু ফিফটি ফিফটির মধ্যে, যদি ভিতরটা দেখে আমি ফিফটি ফিফটি ডিপ দুটোর মধ্যে পকেট পেয়ে যাবেন এবং খুবই ভালো একটা ফ্রিজ।
ওয়াও, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর। হ্যাঁ,
ফিফটি ফিফটির মধ্যে ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটার প্রাইস।
আচ্ছা,
আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি সাতত্রিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট, সাতত্রিশ হাজার একশো।
সাতত্রিশ হাজার একশো টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে two H two gdel model, এটা খুব সুন্দর মডেল মডেল কি করা আছে।
হুম, আচ্ছা,
ভিতরটা দেখি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল মডেল, ফিফটি ফিফটির মধ্যে এটা একটা ইনভার্টার সিস্টেম।
খুবই সুন্দর, রাইট। আচ্ছা,
বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
ওকে,
আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি পঁয়ত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার আটশো।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা পড়বে ভাই। আচ্ছা,
আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে touch system two B three model, touch system black কালারের মধ্যে, ডিপে লাইট হবে, নর্মাল লাইট হবে, ডিপে গ্লাস, নর্মালে গ্লাস, আর্থিক সব দেওয়া আছে, একের মধ্যে সব, একের মধ্যে সব দেওয়া।
ওকে, খুবই সুন্দর, রাইট। ওরে ভাই, একদম আপডেট। হ্যাঁ, খুবই সুন্দর।
বাট প্রাইসটা হচ্ছে একবারে একবার কমের মধ্যে চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার ছয়শো।
মাত্র তেত্রিশ হাজার ছয়শো, আরো কিন্তু আছে।
এখানেই শেষ না, আরো আছে ভাই, আরো আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটা হচ্ছে টু বি থ্রি দুশো তেইশ ডিজিটাল ডিসপ্লে ছাড়া, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম,
ভিতরটা দেখে উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
ওকে,
আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা তিরিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে, নশো টাকা।
আচ্ছা, তিরিশ হাজার নয়শো।
এরপর দেখা হচ্ছে টু এ থ্রি ডিজিটাল ডিসপ্লের মধ্যে, এটা হচ্ছে সব থেকে ছোট ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা,
ভিতরটা দেখায়, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে মাত্র একত্রিশ হাজার দুশো টাকা, একত্রিশ হাজার দুশো।
একত্রিশ হাজার দুশো টাকা। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে দুশো তেরো লিটারের মধ্যে গ্লাস আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেটা আর কি, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
আর এই ড্রয়ারটা কিন্তু ইউজ করতে পারবে, ড্রয়ারটা ভিতরে স্পেস দেওয়া আছে, এটা ইউজ করতে পারবে।
রাইট, আচ্ছা,
বর্তমান বাজার মূল্য হচ্ছে ছত্রিশ হাজার নব্বই টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। আমরা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আঠাশ হাজার পাঁচশো টাকা
আঠাইশ হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে, তো ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু অনেকগুলো মডেল দেখে ফেললাম। তো আপনারা অবশ্যই যারা ফ্রিজ কিনবেন আপনারা কিন্তু নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনারা সব দোকানের চেয়ে, সব শপের চেয়ে, সব মার্কেটের চেয়ে আপনারা কিন্তু মানে অনেক কমে পাইবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারণ হচ্ছে এখান থেকে নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় ব্যবসা করতেছে, ঠিক আছে?
জি অবশ্যই,
আবার যারা ব্যবসা করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।